পাম ফল কিন্তু খাওয়া যায়, আর পাম ফলের কোন অংশটা খাওয়া যায় সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পাম ফলের বীজি। তো এই পাম ফলের বীজিটাকে ছাড়িয়ে নিতে হচ্ছে, কারণ ওপরে যে অংশগুলো কাটা হচ্ছে ওগুলো দিয়ে তেল তৈরি হয়। কী তেল তৈরি হয়? পাম তেল তৈরি হয়। তো ওইগুলো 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 কিন্তু খাওয়া যায় না। আর ভেতরে যে দেখতেই পাচ্ছ একটা নারকলের মতো যেটা বার হচ্ছে, এটা হচ্ছে পাম ফলের আঁটি। তো এই আঁটির মধ্যে কিন্তু একটা শাঁস থাকে, সাদা শাঁস। আর ওই শাঁসটা খেতে খেতে কিন্তু খুবই ভালো। দেখতে পাচ্ছ কাটছে। তো এই আঁটির ভেতরে যে শাঁসটা থাকে ওই শাঁসটাই কিন্তু পাম ফলের খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন কাটবে, দেখুন শাঁসটা দেখুন কত সুন্দর। তো এই শাঁসটা কিন্তু খাওয়া যায়, আর এই শাঁসটা খেতে একেবারে নারকলের মতো খেতে, ঠিক আছে, একেবারে নারকলের মতো খেতে এই শাঁসটা। আর এই শাঁসটা আমরা মাঝে মাঝে কিন্তু ছিলে খাই। তো দেখতেই পাচ্ছ যারা পাম বাগানে কাজ করে তারা বুঝতে পারবে যে এই শাঁসটা খেতে একেবারে নারকলের মতো।